আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে সবচেয়ে সহজ উপায়ে সালোয়ার কাটিং করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি সোয়া দুই পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে দুই দিক থেকে ভাঁজ দিয়ে চার পাটি করে নিয়েছি। লম্বায় একটা ভাঁজ আর পাশে একটা ভাঁজ, দুইটা ভাঁজ দিয়ে চার পাটি করে নিয়েছি। এখানে বন্ধ সাইড রয়েছে, আমার বিপরীত সাইডে খোলা সাইড রয়েছে। এখানে খোলা সাইড, এখানে ভাঁজ সাইড। এখন আমি মাপটা নিয়ে নিব। সাধারণ সালোয়ারে সাধারণত কোমরের পাটটা আলাদা হয়ে থাকে। এই কোমরের পাটটা বাদ দিয়ে আপনাকে এখানে লম্বার মাপটা নিতে হবে। আমার সালোয়ারটি লম্বা হবে চৌত্রিশ ইঞ্চি। আমি এখান থেকে চৌত্রিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। কোমরের ছয় ইঞ্চি বাদ দিয়ে পুরো লম্বার মাপটা নিতে হবে। চৌত্রিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। সালোয়ারের নিচে ভাঁজ দিয়ে সেলাইয়ের জন্য এখানে দুই ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি, দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। আপনারা এখানে সালোয়ারের ডিজাইন করলে কিংবা কতটুকু চওড়া রাখবেন সে অনুযায়ী এখানে কাপড়টা নিতে হবে। আমি এখানে দুই ইঞ্চি চওড়া রেখেছি। এই দাগগুলো স্কেলের সাহায্যে দেখতেই পাচ্ছেন আমি টেনে নিচ্ছি। এখান থেকে সালোয়ারের মুহুরি মাপটা নিতে হবে। আমার মুহুরি হচ্ছে বারো ইঞ্চি, বারো অর্ধেক নিতে হবে ছয় ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আর এক ইঞ্চি বাড়িয়ে নেব। এখানে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি এবং এক ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর যে আমি হাইয়ের মাপটা নিয়ে নেব। একই নিয়মে কোমরের ছয় ইঞ্চি বাদ দিয়ে এখানে হাইয়ের লম্বা মাপটা নিতে হবে। এখানে চোদ্দো ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখানে ভিতর দিকে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ থেকে হাইয়ের চওড়ার মাপটা নিতে হবে। লম্বা দাগটা এভাবে টেনে নিচ্ছি স্কেলের সাহায্যে। নিচের দাগটা মিলিয়ে নিতে হবে। এখান থেকে হাইয়ের শেপটা দিয়ে নিতে হবে। এভাবে করে হাইয়ের শেপটা দিয়ে নিচ্ছি। হাইয়ের শেপটা দেওয়ার পরে হাইয়ের নিচ থেকে পায়ের মুহুরি পর্যন্ত স্কেলটাকে ধরে দাগটা নিতে হবে। এভাবে স্কেলটা রাখতে হবে। স্কেল রেখে এই স্কেলের শেপ অনুযায়ী এভাবে করে দাগটা টেনে নিতে হবে। এখানে দাগটা আমি সোজা করে দিয়ে নিচ্ছি। এভাবে করে দাগ দিয়ে নেওয়ার পরে দাগ অনুযায়ী এখন কাটিং করে নিতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন দাগ অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। হাইয়ের এখানেও দাগ অনুযায়ী আমি কাটিং করে নেব। পায়ের অংশটা কাটিং করা হয়ে গেলে আমি কোমর অংশটা বের করে নেব। আপনারা প্রথমেই কোমর অংশটা বের করে নিতে পারেন। পায়ের অংশটা কাটিং করার আগে কাপড়ের মাথা থেকে কোমর অংশটা বের করে নিতে পারেন। আজকে আমি অন্য সিস্টেমে কোমরের কাপড়টা বের করে দেখাবো। এখানে জয়েন্ট রয়েছে, এই জয়েন্টের সাইডটা আমি সারিয়ে নিচ্ছি। এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখলে আপনার যে কেউ সালোয়ারটি কাটিং করতে পারবেন। বাড়তি যে কাপড়টা রয়েছে সেই কাপড়টা থেকে কিংবা পায়ের সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে সেই কাপড় থেকেও আপনারা কোমরের কাপড়টা বের করে নিতে পারেন। আমি বাড়তি কাপড় যেহেতু রয়েছে সেখান থেকে আমি কোমরের কাপড়টা বের করে নিচ্ছি।
কোমরের কাপড়টা লম্বায় নেব ছয় ইঞ্চি, আর রাবারের এবং সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। এখানে দুই পাটে কাপড় রয়েছে। দুই পাটে থাকা অবস্থায় প্রথমে উপর থেকে আমি দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি রাবারের জন্য। এরপরে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি নিচে সেলাইয়ের জন্য। এই দাগগুলোকে আমি স্কেলের সাহায্যে টেনে নিচ্ছি। এভাবে টেনে নেওয়ার পরে আমি কাটিং করে নিচ্ছি। নিচে দেখেন হাফ ইঞ্চি মতো কাপড় আমি আরও বাড়িয়ে নিচ্ছি। এখানে কোমরটা হচ্ছে চল্লিশ, আমি কোমরটা চল্লিশ ইঞ্চি তৈরি করব। এখানে আমি দেখে দিচ্ছি যে কোমরটা কত রয়েছে। এখানে দেখেন আঠেরো ইঞ্চি রয়েছে। চল্লিশ ইঞ্চি কোমর দুই ভাঁজে হয় বিশ ইঞ্চি। এখানে দেখেন দুই ভাঁজে আঠেরো ইঞ্চি রয়েছে, তার মানে আরও দুই ইঞ্চি কাপড় এখানে জয়েন্ট দিয়ে নিতে হবে। আমি চল্লিশ কোমর তৈরি করব, এখানে দুই ইঞ্চি কাপড় আরও জয়েন্ট দিয়ে নিতে হবে। পায়ের সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে সেই কাপড় থেকে আমি জয়েন্টের কাপড়টা কাটিং করে নিচ্ছি। আমি এখানে একুশ ইঞ্চি নিচ্ছি, বিশ ইঞ্চি হচ্ছে কোমর আর এক ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য। একুশ ইঞ্চিতে আমি কাটিং করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কোমরের অংশটা বের হয়ে গেছে। এটাকে জয়েন্ট দিয়ে চল্লিশ ইঞ্চি কোমর আমি তৈরি করে নিব। কাপড়টাকে এভাবে জয়েন্ট দিয়ে নিতে হবে। এভাবে কোমরের কাপড়টা তৈরি করতে হবে এবং নিচের সাইডে থাকবে পায়ের অংশটা। কোমরের পাড়টা এখানে দুই পাড়ে রয়েছে, দুই পাড়ে চল্লিশ ইঞ্চি কোমরটা বিশ ইঞ্চি নিয়ে নিয়েছি, আর নিচে পায়ের অংশটা কিন্তু চার পাড়ে রয়েছে। এখানে দুইটা পায়ের জন্য চার পাড়ে কাপড় রয়েছে। আজকে আমি আপনাদেরকে সহজভাবে কীভাবে সালোয়ার কাটিং করবেন সেটি দেখালাম। আশা করি বুঝতে পেরেছেন। আর আগামী ভিডিওতে অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।